হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা অনেক দিন থেকে বলেছিলে যে দিদিভাই কি পুজোয় নিয়েছো দেখাও। তো কালকে তোমাদের ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু কাল আমি শ্যুট করেছিলাম, কি করে ডিলিট হয়ে গেছে জানি না, তাই আবার করছি, আজকে দিচ্ছি। কিছু মনে করো না, কালকে দেওয়ার কথা ছিল, তাই আজকের আবার করে তোমাদেরকে দিচ্ছি। তো দেখেই দিই তোমাদের প্রথম থেকে। এটা হলো মালবেরি। তো সবের ব্লাউজ পিস কাটানো হয়েছে, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না, এমনি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন লাগলো। এরপর যেটা নিয়েছি কাঞ্জিবরম। কাঞ্জিবরমের ইচ্ছেটা আমার অনেক দিন থেকেই ছিল। তো এটা দু কালারের আছে। এটা হলো কুচির পাট, আর এটা হলো বডিতে পড়বে। এই দেখো কীভাবে শাড়িটা আসবে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কিন্তু কেমন লাগলো। তো এই কাঞ্জিবরমের এই ব্লাউজটা কাটিয়েছি, আর মালবেরির এটা কাটিয়েছি। এই ব্লাউজগুলো অনেকদিন থেকে আমার পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু কাটানো হয়নি, তো এইবারেই কাটিয়ে নিলাম। এই দেখো, এটা হলো চুড়িদার। এখন যেগুলো বেরিয়েছে পা জামা পুরো সেট, সেইগুলো দেখো। কালারটা ক্লোজ করতে মানে কাছে আসতে ভালোভাবে বোঝা যাচ্ছে, দূর থেকে ভালো বোঝা যায়নি। তো দেখে নাও, এগুলোর পা দেখো, এই যে কি সুন্দর কাজ করা আছে, সাইডেও ভীষণ সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছ। আর একটা জামা নিয়েছি, এই দেখো। তো এটা দেখো, কাছ থেকে দেখালে সুন্দর কালার বোঝা যাবে, দূর থেকে বোঝা যাচ্ছে না। এই দেখো, এর কাজটাও ভীষণ সুন্দর। তো এটা একটু দাম বেশি, সেই কারণে কাজটা ভীষণ সুন্দর। আর এই যে একটা কুর্তি নিয়েছি, দেখেছো? অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কিন্তু কোনটা ভালো হয়েছে। তো দেখো এই একটা হার নিয়েছি, অনলাইন থেকেই নিয়েছি এটা। তো এর সাথে আরও একটা সেট আছে, এই দেখো দুটো একসাথেই দেখতে পাচ্ছ, একসাথে পরতে পারছি না। আর একটা নিয়েছি ওই মালবেরির সাথে পরার জন্য, এটাও অনলাইন থেকেই নিয়েছি, দেখেছো। আর এই কানের দুলগুলো নিয়েছি, এগুলো আমাদের মার্কেটে অনেকই দাম, একশো মানে একশো তিরিশ চল্লিশ টাকা নেবে। তো আমি একটা দোকানে গেছিলাম, ওখানে ভীষণ কম দামে পেয়েছিলাম পঞ্চাশ টাকা করে, তাই অনেকগুলো নিয়ে নিয়েছি। এইগুলো আমার পুজোর কেনাকাটা। তো অবশ্যই তোমরা দেখলে, দেখে অবশ্যই আমাকে কমেন্ট করবে কেমন হলো জিনিসগুলো, আর কোন শাড়ির সাথে কোন হারটা ম্যাচ করবে, কোন দুলটা ম্যাচ করবে, কোন মানে চুড়িদারের সাথে কোনটা ম্যাচ করবে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পুজো খুব ভালো করে কাটাও, খুব ভালো এনজয় করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট চাই।